ওম নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, শনিদেব কালপুরুষের রাশি চক্রে দ্বাদশভাবে মীন রাশিতে ১৩July 2025-এ বক্রতা আরম্ভ করবে। ২৮শে নভেম্বর 2025 পর্যন্ত বক্রতার মাধ্যমে অবস্থান করতে চলেছে। তাই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। দেখুন, গোচর চলাকালীন শনিদেব 140 দিন বক্রতা লাভ করে। বর্তমানে 138 দিন বক্রতার মাধ্যমে অবস্থান করতে চলেছে। বক্রী গ্রহ হঠাৎ এবং অদ্ভুত ফল কিন্তু প্রদান করে থাকে, কখনো কখনো উল্টো পাল্টা ফলও কিন্তু প্রদান করে। বক্রী গ্রহ প্রচণ্ড বলবান এবং কোনো গ্রহ তার নিচস্থ ঘরে বক্রতা আরম্ভ করলে তার নিচস্থতা কাটে, আবার তুঙ্গস্থ ঘরে বক্রতা আরম্ভ করলে দুর্বল এবং অশুভ ফল প্রদান করে। শুভ গ্রহ যারা নৈসর্গিক শুভ গ্রহ রয়েছে, বক্রী হলে তার কিন্তু ফল বেড়ে যায় এবং পূর্ণ ফল কিন্তু প্রদান করে থাকে। পাপক গ্রহ অর্থাৎ নৈসর্গিক যারা অশুভকারক গ্রহ রয়েছে তারা কিন্তু অশুভ প্রভাব তার বেড়ে যায় এবং রাজযোগ সৃষ্টিকারী গ্রহ বক্রই হলে রাজযোগের ফলও কিন্তু নষ্ট হয়। এরপরে চলে আসছি, দেখুন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বিতীয়ভাবে মীন রাশিতে শনিদেব বক্রতা আরম্ভ করতে চলেছে। ঠিক শনিদেব ১৩July যখন বক্রতা আরম্ভ করবে তখন তার ডিগ্রি মান থাকবে 7 ডিগ্রি 48 মিনিট। এবং দেখুন, রবির থেকে নির্দিষ্ট দূরত্বের মধ্যে গ্রহগুলিকে অবস্থান করতে হবে। যখনই দূরত্ব অতিক্রান্ত করবে যেই দিনই, সেই দিনই কিন্তু বক্রতার মাধ্যমে কিন্তু রান করতে বাধ্য হবে। দেখুন, এই যে শনিদেব এই জায়গায় বক্রতা আরম্ভ করছে, ঠিক রবির দূরত্ব থেকে রবি কর্কট রাশিতে যখনই 7 ডিগ্রি 48 মিনিটে প্রবেশ করবে তখনই কিন্তু শনিদেব বক্রতা আরম্ভ করবে। কারণ নির্দিষ্ট দূরত্ব থেকে অতিক্রান্ত যখনই করবে তখনই যেই গ্রহ হোক না কেন সেই গ্রহগুলি সাধারণত বক্রতা লাভ করে থাকে। শনিদেব এই জায়গায় দেখুন, যেহেতু আপনাদের দ্বিতীয়ভাবে অর্থাৎ এই যে আমরা অর্থ, পরিবার, বাকশক্তি এবং লিকুইড মানি ইত্যাদি ইত্যাদি দ্বিতীয় ভাব থেকে বিচার্য। এই দ্বিতীয় ভাবে আপনাদের এমনিতে থাকার জন্য রাশি সাপেক্ষে, সেই কারণে আপনাদের শনির সাড়সাতিও চলছে এবং শনি আপনাদের অধিপতি গ্রহ। এবং দেখুন দ্বিতীয়ভাবে বসলেও নিজে কিন্তু রাশিভাবের অধিপতি গ্রহ, দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ এবং শনিদেবের দৃষ্টি সাধারণত কুদৃষ্টি বা অশুভ প্রভাব কিন্তু বিস্তার করে দৃষ্টিতে। যেই যে ভাবগুলোর অধিপতি বা যে ভাবগুলো নির্দেশ করার সঙ্গে সঙ্গে যে ভাবের দৃষ্টি দেয় সেই ভাবটা কিন্তু অশুভ প্রভাব কিন্তু বেশি পড়ে। দেখুন দ্বিতীয়ভাবে বসলে চতুর্থ ভাবের উপরে দৃষ্টি থাকছে, তার সঙ্গে সঙ্গে এই জায়গায় সপ্তম ভাবের উপরে দৃষ্টি থাকছে, আপনাদের ক্ষেত্রে অষ্টম ভাবের উপরে দৃষ্টি থাকছে এবং এক লাভ ভাবের উপরে দৃষ্টি থাকছে। এই শনিদেবের দৃষ্টিগুলো এই জায়গার উপরে আপনাদের থাকছে। এবং গোচরকালে কোনো গ্রহ যখন বক্রতা আরম্ভ করলে গ্রহটি এই যে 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 ভাবগুলোর নির্দেশক হয়ে যায় সেই সব ভাবের উপর যা যা বিচার্য সেইগুলোর উপরে চটজলদি কোনো ডিসিশান না নেওয়াই কিন্তু উচিত। এবং গোচরে শনিদেব বক্রতা হলে সব ব্যাপারে কিন্তু বিলম্ব, বাধা, বিঘ্ন এবং সৃষ্টি করে থাকে। কোনো কাজ নির্দিষ্ট সময়ে কিন্তু শেষ হয় না। এই জায়গাগুলো শনিদেব কিন্তু নির্দেশ করে। এবং শনিদেব এই জায়গাটায় যখন দ্বিতীয়ভাবে সাধারণত দেখবেন আবার শনিদেব এখন বর্তমানে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে নিজের নক্ষত্রে কিন্তু অবস্থান করছে। ঠিক অক্টোবরের 6 তারিখে শনিদেব পূর্ব ভাদ্রপদ অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করবে। বৃহস্পতিও কিন্তু আপনাদের ঠিক রাশি সাপেক্ষে ষষ্ঠভাবে কিন্তু অবস্থান করবে তুঙ্গস্থ অবস্থায়, এই ঠিক কর্কট রাশিতে ওই সময়। এবং বৃহস্পতিও কিন্তু বক্রতার মাধ্যমে যাবে, ঠিক 11ই নভেম্বর থেকে বক্রতা আরম্ভ করবে। এবং যেহেতু বক্রতা যখনই আরম্ভ করবে তখন কিন্তু বৃহস্পতি এখানে তুঙ্গস্থ স্থান, এই তুঙ্গস্থ স্থানে বক্রতা আরম্ভ করা মানেই সে তখন নিচস্থ এবং দুর্বল ফলগুলো প্রদান করার ক্ষমতা কিন্তু নিয়ে আসবে। এবং এই জায়গায় যেহেতু দ্বিতীয়ভাবে শনি অবস্থান করার জন্য যে যে ফলগুলো উঠে আসবে দেখবেন অযথা খরচ কিন্তু বেড়ে যেতে পারে, অযথা কথাবার্তা বলার সম্ভাবনা আসতে পারে, বা অর্থ সংক্রান্ত সমস্যা, পরিবারে অশান্তি। এবং দেখুন যেহেতু আপনাদের সপ্তম ভাব এই জায়গায়, তাহলে সপ্তমের ঠিক বা স্বামী বা স্ত্রীর বিপদের জায়গাটাকে নির্দেশ করবে, যেহেতু সপ্তমের ঠিক অষ্টম ভাবে অবস্থান করছে, সপ্তমের অষ্টম। বা এখানে দেখুন পিতার জায়গা নির্দেশ করছে, এই জায়গা পিতার দিক দিয়ে কি হবে, পিতার চতুর্থ ভাব অর্থাৎ যেটাকে আমরা পিতার রোগ বা রোগ ভোগ, ঋণ এবং এই জায়গা থেকে নবমের ষষ্ঠ ভাবে অর্থাৎ দ্বিতীয় ভাবে, তাহলে এইখান থেকে পিতার দিক দিয়ে রোগ ভোগ করাতে পারে এবং ঋণ বা শত্রুতার সৃষ্টি করতে পারে পিতার থেকে। এবং পেশা বা ফাটকা বা বিনিয়োগে, মানে এই যেহেতু আপনার দশম ভাবের ঠিক পঞ্চম ভাবে যেহেতু শনিদেব রয়েছে, যেখানে পেশা সংক্রান্ত কোনো সমস্যা বা ফাটকা বা কোনো জায়গায় বিনিয়োগ করলে সেই জায়গায় কিন্তু সমস্যা কিন্তু আসতে পারে। যেহেতু রাশিভাবে রাহু এমনিতেই অবস্থান করছে, রাহু রিপ্রেজেন্ট করছে শনিদেবকে বা শনিদেবের ফলটা প্রদান করে, রাহুরও দৃষ্টি কিন্তু শনির উপরেও কিন্তু রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে মঙ্গল আপনাদের ঠিক সপ্তমভাবে অবস্থান করলেও রাহু এবং শনিদেবের উপরে দৃষ্টি থাকা, এই যে রাশিভাবের উপরে বা লগ্নভাবের উপরে দৃষ্টি এবং দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি, এটাও কিন্তু রাহু মঙ্গলের কিন্তু সম্পর্ক কিন্তু সেই মতো সুবিধাজনক নয়। এবং মঙ্গলের দৃষ্টি শনির উপরে পড়া, এখানে 28শে জুলাই পর্যন্ত মঙ্গল অবস্থান করবে আপনাদের সপ্তম ভাবে, তাহলে এই জায়গা থেকেও নানান সমস্যা উঠে আসতে পারে। সেই কারণে চোখ কান খোলা রেখে সতর্কভাবে যদি আপনারা চলতে পারেন, অনেক বিপদ আপদ থেকে হয়তো বেরিয়ে আসতে পারবেন। সেই কারণে আমার বলা। তবে এই রাশিভাবে সাধারণত শনিদেব আত্মপ্রত্যয়ের অভাব ঘটাতে পারে, আত্মবিশ্বাসের অভাব ঘটাতে পারে, একটু ভীতু স্বভাব আসতে পারে এবং অবসাদগ্রস্ত এবং নৈরাশ্য, মনসংযোগের অভাব, এইগুলো কিন্তু ঘটাতে পারে। এবং মাতৃকুলের সম্পত্তি, মামাবাড়ির বিষয়ের সম্পত্তি থেকে সেখান থেকে একটা অশুভ প্রভাব কিন্তু এই জায়গা থেকে দিতে পারে। এবং দ্বাদশ ভাবেরও যেহেতু নির্দেশক হয়ে গেছে, দ্বাদশ ভাব সাধারণত ব্যয়ভাব, দূরস্থান এবং নানাবিধ বাধা বিপত্তি দ্বাদশ ভাব থেকে উঠে আসতে পারে, অর্থনাশ, স্বজনহানি এবং পিতার দিক দিয়ে তার স্থাবর সম্পত্তি, পিতার স্থাবর সম্পত্তি হচ্ছে তার দ্বাদশভাবে এই বা যানবাহন, সেখান থেকে কোনো না কোনো সমস্যা উঠে আসতে পারে। বা স্বামী হলে স্ত্রী এবং স্ত্রী হলে স্বামী, তার জায়গা তার ষষ্ঠ ভাব কোনো না কোনো শারীরিক অসুস্থতা আনতে পারে বা অনেক সময় বিচ্ছেদ, মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়ার জায়গাটা অপরের থেকে আসার সম্ভাবনা দিতে পারে। এবং প্রথম সন্তান যেহেতু পঞ্চম ভাব, প্রথম সন্তানের ঠিক বিপদ জায়গাটা নির্দেশ করবে অষ্টম ভাবে যেহেতু অবস্থান করার জন্য, প্রথম সন্তানের ঠিক বিপদ, এই জায়গাগুলো কিন্তু প্রথম সন্তানের বিপদ থেকেও একটা উঠে আসতে পারে এই দ্বাদশ ভাবের নির্দেশক হওয়ার জন্য। এবং তার সঙ্গে সঙ্গে সবথেকে বিশেষ করে চতুর্থভাবে শুক্র বর্তমানে অবস্থান করছে, 26শে জুলাই পর্যন্ত অবস্থান করবে। এই 26শে জুলাই পর্যন্ত চতুর্থভাবে যেহেতু চতুর্থপতি গ্রহ অবস্থান করছে, সে কিন্তু অনেকটা সাপোর্ট করবে, এইটুকু বলতে পারি। তবে চতুর্থভাবে সাধারণত শনিদেব কুটিল বুদ্ধি প্রদান করে থাকে বা গৃহগত সমস্যা, সম্পদ, যেহেতু এখানে মায়ের জায়গা, মাতৃ বা মাতৃকোল বলা হয়, সুখের জায়গা, মায়ের যাবতীয় বিচার্য, তাহলে মাতার স্বাস্থ্য বিষয়ে চিন্তা বা মাতার দিক দিয়ে নানান বা মাতার সঙ্গে মনে মানে মতের মিল মনের মিল না দেওয়া, হ্যাঁ, এবং এখানে মাতাও স্বাস্থ্য বিষয়ে নানা রকম সমস্যা, যানবাহন থেকে নানান সমস্যা চতুর্থ ভাব থেকে বিচার্য, এবং সম্পত্তিগত বিবাদ বা বিরোধের হবার সম্ভাবনা সেগুলো কিন্তু উঠে আসতে পারে। এই জায়গাগুলোর উপরে যতটা সতর্কতা অবলম্বন এবং সবথেকে বিশেষ করে অষ্টম ভাবে শনির দৃষ্টি থাকা, এই অষ্টম ভাব থেকে নানান দিকে, যেহেতু জ্যোতিষশাস্ত্রের অষ্টম ভাবটাকে বেশি বাধা বিপত্তি বলা হয়, নানা দিক দিয়ে ক্লেশ উঠে আসতে পারে, শোকভোগ বা দীর্ঘস্থায়ী কোনো পীড়া সৃষ্টি হওয়ার সম্ভাবনা, নিজ কাজকর্মে লিপ্ত করা, এই জায়গাগুলো কিন্তু অষ্টম ভাব থেকে প্রদান করতে পারে। এবং বাধা বিপত্তি, এখানেও মঙ্গল কিন্তু অষ্টমভাবে কিন্তু 28শে জুলাই কিন্তু প্রবেশ করবে। 28শে জুলাই থেকে এখানে 13ই সেপ্টেম্বর পর্যন্ত এই অষ্টমভাবে মঙ্গল অবস্থান করতে চলেছে। তখন হচ্ছে শনির সঙ্গে দৃষ্টি বিনিময়ে, শনির সঙ্গে মঙ্গল তো এমনিতেই একজন সৃষ্টিজ্ঞাপক গ্রহ, একজন ধ্বংসজ্ঞাপক গ্রহ, নানান সমস্যা কিন্তু উঠে আসতে পারে। অর্থ জায়গা দিয়ে বা পরিবারের জায়গা দিয়ে নানান দিক দিয়ে সমস্যা কিন্তু উঠে আসতে পারে। সেই বিষয়ে কিন্তু যতটা পারবেন সতর্কতা অবলম্বন। তবে একাদশ ভাবের ওপরে যেহেতু শনির দৃষ্টি, শনি সাধারণত একাদশভাবে পরধন লাভ করাতে পারে বা পুত্রবধূ বা জামাতা থেকে অশান্তি লাভ কিন্তু করায় এবং হতাশা, নৈরাশ্য এবং অনেক দায়িত্ব কিন্তু দেখবেন একাদশভাবে থাকার জন্য অনেক দায়িত্ব কিন্তু আপনার ঘাড়ে আসতে পারে, তবে আপনারা মেনে নেবেন। তবে এই জায়গায় যেহেতু দ্বিতীয় পতি এবং একাদশপতি লাভপতি গ্রহ কিন্তু বক্রতার মাধ্যমে ঠিক নভেম্বরের 11 তারিখে কিন্তু প্রবেশ করতে চলেছে, ঠিক ওই সময় কিন্তু শনিদেব বৃহস্পতির নক্ষত্রে কিন্তু থাকবে এবং দ্বিতীয় পতি বক্রী হলে তাহলে মানে অশুভ পথে কিন্তু অর্থ আসার সম্ভাবনা কিন্তু নিয়ে আসে। ওই সময় দেখবেন 11 তারিখের পর থেকে অশুভ পথে কোনো অর্থ আসার সম্ভাবনা আপনাদের মধ্যে আসতে পারে। কারণ কারো কারো ক্ষেত্রে আসতে পারে। কারণ যে কিছুই ঘটুক না কেন দশা অন্তর্দশা কিন্তু প্রথম পারমিট করতে হবে। দশা অন্তর্দশা পারমিট না করলে তাদের ক্ষেত্রে অতটা অশুভ প্রভাব কিন্তু পাবে না। তবে প্রভাব পাবেন এইটুকু বলতে পারি, যাদের দশা অন্তর্দশা চলবে তারা অশুভ প্রভাবটা বেশি পাবে। এবং যারই দশা চলুক না কেন সেই দশাপতি বা অন্তর্দশাপতি যদি শনির নক্ষত্রে অবস্থান করে জন্মকুণ্ডলিতে, তাহলে শনিকে সেই জায়গাটা কিছু না কিছু প্রভাব তারাও কিন্তু পাওয়ার সম্ভাবনা কিন্তু দেবে। তবে আমি একটা কথাই বারবার বলে থাকি, কারণ যেহেতু শনিদেব আপনাদের লগ্নপতি বা রাশিপতি, শনিদেবকেই সন্তুষ্ট রাখার চেষ্টা করবেন। কারণ শনিদেব হচ্ছে কর্মফলদাতা, দণ্ডদাতা। এই যে সারা এই যে রাশিচক্রের আধার যে গ্রহগুলো রয়েছে তাদের যে শুভফল প্রদান করুক না কেন তা শনির মাধ্যমেই কিন্তু আমাদের কাছে পৌঁছাবে। কারণ কর্মের যে ফল সে তো শনিদেবকে যেহেতু ভাগ্যবিধাতা নির্ধারিত করে রেখেছে, তাই শনিদেবের মাধ্যমে সব গ্রহের ফলগুলো দেখবেন শনিদেব সেই অনুযায়ী কর্মফলটা দেওয়ার চেষ্টা করবে। এবং দেখবেন সূর্য হয় কৃষ্ণ সম, মায়া হয় অন্ধকার। সূর্যের আলোয় বিশ্ব ব্রহ্মাণ্ড আলোকিত এবং সূর্যের আলোয় সব গ্রহগুলো আলোকিত। এই যে যখন সূর্যদেব উঠার সঙ্গে সঙ্গে অন্ধকার যেমন পালিয়ে যায়, আমরা তো মায়ার সংসারে আমরা নিজেরাই বসবাস করছি, এ মায়া আমাদের বেষ্টন করে রেখেছে এবং সেই কারণে আমাদের নিজেদের মধ্যেও কিন্তু অন্ধকারের ছায়া কিন্তু রয়েছে। সেই অন্ধকারের ছায়া বা মায়া থেকে দূরীভূত করতে গেলে কৃষ্ণ নাম জপ করতেই হবে। এবং এই হরেকৃষ্ণ মহামন্ত্র এই শনিদেব দিনরাত্রি জপ করার কারণে ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিল, সেই কারণে যার দিকে দৃষ্টিপাত করবে তার হচ্ছে কুনজর বা কুদৃষ্টি তার কাছে চলে আসবে। সেই কারণে শনিদেবকেই সন্তুষ্ট রাখলে কি হবে, জীবনের বা হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করলেই দেখবেন জীবনে আমাদের যে অন্ধকারের মধ্যে আমরা যে ডুবে রয়েছে সেই অন্ধকারটা এই মায়ার জগৎ থেকে আমাদের বের করে দেবে এই কৃষ্ণ নাম জপে। যখনই আমি ভগবানের নাম জপ করব, ভগবানেরও একটা থাকে তার প্রত্যুত্তর বা তার শুভ প্রভাব প্রদান করার। সেই কারণে আপনারা যখনই জপ করার চেষ্টা করুন, হয়তো সঙ্গে সঙ্গে ফল পাবেন না, কিন্তু এখানে আপনাদেরও ক্ষেত্রে এখনও শনির সাড়ে সাতি বাকি রয়েছে। দেখবেন এর মধ্যে কিছু না কিছু প্রভাব আপনারা কিন্তু পাবেনই। এবং আমি একটা কথাই বলে থাকি, এবং বিশেষ করে বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 আমি লাইভ অনুষ্ঠান করে থাকি। এই লাইভ অনুষ্ঠানে নিজেদের ডেট অফ বার্থ নিয়ে আপনারা নিজেদের ভাগ্য বা বর্তমান সময় কি চলছে সেটাও জানতে পারবেন এবং তার সঙ্গে সঙ্গে কারণ আমি অনেকেই কমেন্ট করেন, ডেট অফ বার্থ পাঠান, যে দেখুন সবসময় তো কমেন্টের অ্যান্সার বা উত্তর দেওয়া সম্ভব হয় না, কারণ আমরাও বিভিন্ন দিক দিয়ে ব্যস্ত থাকি। সেই কারণে আপনাদের নিজেদের ভাগ্য জানার জন্য অতি অবশ্যই ফোন করতে পারেন। বুধবার শুক্রবার সন্ধ্যা 8:30 বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। তাহলেই কিন্তু যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। কিন্তু আপনাদের ক্ষেত্রে এইটুকু বলতে পারি, নভেম্বরের 28 তারিখ পর্যন্ত চোখ কান খোলা রেখে এবং সতর্কতা অবলম্বন অতি অবশ্যই কিন্তু করার দরকার রয়েছে। আমি দীর্ঘায়িত না করে আমি ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।